আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শীতকালীন tomato কীভাবে সংরক্ষণ করে রাখি সেটা শেয়ার করব। তার জন্য এখানে পাঁচ কেজি পরিমাণ tomato আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। tomato সংরক্ষণ করে রাখার জন্য পাকা লাল টমেটোগুলি নিয়েছি। টমেটোগুলোকে চার ফালি করে কেটে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলোর মধ্যে আমি কোনো পানি ব্যবহার করব না। চুলার আঁচটা থাকবে একদম মিডিয়াম টু লো হিটে। টমেটোটা যখন কিছুটা নরম হয়ে এসেছে এ পর্যায়ে আমি এখানে তিনটে রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছি আর দুটো পেঁয়াজ একটু বড় করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোর মধ্যে আমি কোনো পানি ব্যবহার করিনি, তবুও দেখতে পাচ্ছেন tomato থেকে প্রচুর পরিমাণে পানি ছেড়েছে। ভালোভাবে নরম হয়ে আসার পর্যন্ত আমি এটাকে জাল করে নিব। নরম হয়ে গেলে নামিয়ে নিব চুলা থেকে। টমেটোগুলোকে চুলা থেকে নামিয়ে বেশ অনেকক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিয়েছি। এখন এই টমেটোগুলোকে ব্লেন্ড করে নিব। খুব বেশি সময় ধরে ব্লেন্ড করে নিব না, এতে tomato বিচিগুলো ব্লেন্ড হয়ে যাবে। বিচি ব্লেন্ড হয়ে গেলে tomato পিউরিও ভালো হবে না। ব্লেন্ড করে নিয়েছি, এখন অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ টমেটোগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিব। টমেটোর পিউরি ছেঁকে নেওয়ার পরে এই টমেটোর বিচিগুলো আলাদা হয়ে গেছে, এগুলোকে ফেলে দেব। সম্পূর্ণ পিউরিটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এই পিউরিটাকে একটা বয়মে ভরে নিব। আমি এরকম একটা বয়মে টমেটোর পিউরিটা রেখেছি। এখন এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।